বাংলাদেশের নদ-নদী। বাংলাদেশের দীর্ঘতম নদীর নাম সুরমা, 399 কিলোমিটার। বাংলাদেশের দীর্ঘতম নদ ব্রহ্মপুত্র। বাংলাদেশের খরস্রোতা নদী কর্ণফুলী, চট্টগ্রাম। বাংলাদেশ ভারতকে বিভক্তকারী নদী হাড়িয়াভাঙ্গা। দক্ষিণ তালপট্টি দ্বীপটি হাড়িয়াভাঙ্গা নদীর মোহনায় অবস্থিত। বাংলাদেশ মায়ানমারকে বিভক্ত করেছে নাফ নদী। বাকল্যান্ড বাঁধ বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত, 1864 সালে তৈরি হয়। ভারত যে নদীর উপর ফারাক্কা বাঁধ তৈরি করেছে গঙ্গা নদী বা পদ্মা নদী। বাংলাদেশের জলসীমায় উৎপত্তি ও সমাপ্তি হালদা ও সাঙ্গু। কাপ্তাই জলবিদ্যুৎ কেন্দ্র অবস্থিত কর্ণফুলী নদীর উপর।